শ্বেত ও কুষ্ঠ রোগ থেকে পানাহ। আল্লাহুম্মা ইন্নি আউজুবিকা মিনাল বারাসি ওয়াল জুনুনি ওয়াল জুয়ামি ওয়া মিন ছাইগি ইল আশকম। অর্থ, হে আল্লাহ, আমি তোমার কাছে আশ্রয় চাই শ্বেত কুষ্ঠ, উন্মাদনা, কুষ্ঠরোগ এবং সমস্ত খারাপ রোগ হতে। কঠিন রোগমুক্তির দোয়া। রাব্বি আন্নি মাসানিয়াদবুররু ওয়া আন্তা আরহামুর রাহিমিন। অর্থক, আমি দুঃখকষ্টে পড়েছি, তুমি তো সর্বশ্রেষ্ঠ দয়ালু। শরীরে কোথাও ব্যথা পেলে ব্যথার স্থানে হাত রেখে তিনবার বলবে খু বিসমিল্লাহ খু, এরপর সাতবার বলবে আউজুবিল্লাহি ওয়াক বুদরতিহি মিন শাররি মাজিদু ওয়া উহাইরু। অর্থক, আমি আল্লাহ ও তার কুদরতের কাছে আশ্রয় নিচ্ছি আমি যা অনুভব করছি এবং ভয় করছি তার অকল্যাণ থেকে। জ্বর হলে এ দোয়া পড়বে। বিসমিল্লাহিল কাবিরি আইজুবিল্লাহিল আইমি মিন শাররি কুল্লি ইরুকবিন না রিন ওয়া মিন শাররি হার রিন্নার। অর্থ মহান আল্লাহর নামের সাথে আমি মহান আল্লাহ তাআলার আশ্রয় গ্রহণ করছি প্রত্যেক উত্তেজিত ধমনীর অনিষ্ট হতে এবং দোখের উত্তাপের অনিষ্ট হতে।